আমার পরীরে কাইরা নিল রে। হে আল্লাহ, আমার পরি। পরি, দেখ, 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 কত উঁচা উঁচা দালান, দেখছস? বুঝছস বেক্কল? দেখ, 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 থাহস তো অজপাড়াগাত, ঢাহা শহর, কত উঁচা উঁচা দালান, দেখছস? খাওয়ামু, খাওয়ামু, খাওয়ামু। ওই দেখ, কত গাড়ি ঘোড়া রে, কত গাড়ি ঘোড়া, কি সুন্দর গাড়ি ঘোড়া চলতাছে। গাড়িত উঠবি? রিক্সা দিয়ে যাবি? আচ্ছা, রিক্সা দিয়ে যাবি। আমার একটু ধর। পরি, ভালোবাসা খুব ভালো লাগতাছে। আরে আমার পরি রে, রে টুকটুক হয়ে গেছে আমার পরি। দুষ্টামি করতাছি, তুই আমার বউ, তুই আমার লাল টুকটুকা বউ রে। তরে নিয়া ঘুরমু না তাহলে কার নিয়া ঘুরমু? তা কার সাথে দুষ্টামি করমু? পরি, আইসক্রিম খাবি? খাবি না এখন? আচ্ছা, আচ্ছা, চল পার্কে যাই, পার্কে গিয়া আইসক্রিম খামুনে। এই, আস্তে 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 আস্তে, এই দাঁড়ান, দাঁড়ান, আস্তে আস্তে, রাস্তাটা দেখা পারো, আমার হাতটা ধর। পরি, দেখছস কত সুন্দর পার্ক, কি সুন্দর গাছ গাছালি। ওই দেখ, দূরে দূরে দেখ, দুজন বয়ে রয়েছে। এটি জামাই বউ না, জামাই বউ না রে বেক্কল, এরা হইতাছে প্রেম করে, পিরিত। দেখছস পিরিতের কত আডা, কত ভালোবাসা তা করে একসাথে বসে রইছে। পরি, আইসক্রিম খাবি? খারো, আইসক্রিম খাওয়াইতেছি। তুই একটু এনে ব, আমি তোর লাগি আইসক্রিম নিয়ে আই। যাইস না কিন্তু কোনানে, একটু ব। তুই আমার লাল টুকটুকা বউ, একটা আইসক্রিম খাইতে চাইছস, তোরে আমি আইসক্রিম খাওয়াইতাম না? একটু ব পরি, একটু ব। ভাই, আমার পরিটারে একটু আপনারা দেখা রাখেন ভাই, আমি যামু আর আমু। পরি এনেই বইস কিন্তু, যাইস না কিন্তু কোনো জায়গায়, হ্যাঁ? এই আইসক্রিম, আমার পরি আইসক্রিম খাইবার চাইছে ভাই, দুইটা আইসক্রিম দেন, ললিপপ আইসক্রিম দেন, একটা আমারে দেন, একটা আমার পরির জন্য দেন। কত ভাই? 20 টাকা? আরে ভাই, টাকা কোনো বিষয় না, আমার পরি খাইবার চাইছে, পরির লাগি আমি সব কিছু প্রস্তুত। দেন ভাই, দুইটা আইসক্রিম দেন, আমার পরি দূরে বয়ে রইছে, পরি কষ্ট পাইবো। পরি, এ পরি, কই গেলি তুই? পরি রে, এ পরি, কই গেলি তুই? এ পরি, হায় হায়, এই কি হইলো রে? এ আমার ভাই, ভাই, আমার পরি রে দেখছেন? আমার পরি রে দেখছেন? এ ভাই, আমি এখানে যে সুন্দর করে একটা বউ, আমার লাল টুকটুকা বউ আছিল, পরি রে দেখছেন ভাই? দেখছেন? আমার পরি রে এখানে রাইখা গেছিলাম ভাই, আমার পরি, এই পরি, কই গেলি তুই? কই রে পরি রে, কই গেলি তুই? পরি, ভাই, একটা সুন্দর একটা বউ ছিল এখানে, দেখছেন? লাল টুকটুকা, ঠুটে লাল লিপস্টিক, হাতে পায়ে আলতা, দেখছেন? এখানে একটা পরি ছিল, পরি, আমার পরি, আমার পরি ছিল ভাই, দেখছেন কোথাও? কই গেছে ভাই?
পরি, কই গেলি তুই? কই গেলি পরি? কই গেলি? পরি! পরি রে, এই পরি, কথা ক পরি, কথা ক, তোর এই অবস্থা কে করছে রে পরি? কে করছে? পরি, তুই কথা ক। পরি রে, কথা ক পরি। হে পরি, তোর এই অবস্থা কে করলো রে পরি? ক আমারে ক পরি, আমি তোর ছাড়া বাঁচবো না পরি। কস না গেলে গা পরি, ক। তোর ছাড়া আমি বাঁচবো না পরি। পরি রে, এ পরি, তুই কই গেলি আমার? একদম শহরে, এই যান্ত্রিক শহর আমার পরিরে কাইরা নিল রে। হে আল্লাহ, আমার পরিরে কই নিয়ে গেলা তুমি? আল্লাহ, তুমি আমার পরিরে ফিরাই দাও। আমি আমার বউ ছাড়া আমি কেমনে থাকবো? এই আমার লাল টুকটুকা পরি রে, হে পরি, কই গেলি তুই? তোরে যারা এই অবস্থা করছে, আমি তাদেরকে ছাড়বো না পরি। কে করছে? কে করছে রে? কে করছে? আমি তগর ছাড়বো না পরি, আমি তগর ছাড়বো না। এই, তোরা আমার পরিরে কিছু করছস? এই, তোরাই করছস। এই, তগরে আমি খামু, এই। পরি রে, পরি, আমার বাঁচতে দিল না রে, আমাদের সুন্দর ভালোবাসা করতে দিল না রে পরি। আমিও তোর কাছে আসতেছি রে পরি, পরি রে, আমিও আইতাছি রে পরি। পরি, তোর স্বপ্নের শহরটা আমি দেখাইতে পারলাম না রে পরি, পরি।